সংবাদ। ৪০ নিখোঁজ ব্যক্তিকে খুঁজছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যাদের অধিকাংশই জঙ্গি তৎপরতায় জড়িত বলে জানিয়েছেন পুলিশের আইজি AKM Shahidul Haque. সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে পুলিশ প্রধান আরও বলেন, কোন জঙ্গি স্বাভাবিক জীবনে ফিরতে চাইলে তাকে সহায়তা দেওয়া হবে। রিপোর্ট করছেন মাহমুদুর রহমান।
দেশে বিদেশে ব্যাপকভাবে
সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশ সদর দপ্তরে সংবাদ সম্মেলন করেন পুলিশের আইজি AKM Shahidul Haque. Gulshan, Sholakia, Kalyanpur ও নারায়ণগঞ্জের জঙ্গি আস্তানায় পুলিশের অভিযানের বর্ণনা দিয়ে পুলিশ প্রধান বলেন, কাউন্টার টেররিজম ইউনিট ও ডিবি সোয়াট টিম দক্ষতার সাথে জঙ্গিদের মোকাবেলা করছে। পুলিশের জঙ্গি বিরোধী অভিযানে নারায়ণগঞ্জে মারা গেছে Gulshan হামলার মাস্টারমাইন্ড তামিম আহমেদ চৌধুরী। তবে তার second in command Nurul Islam Marjan এখনো রয়েছে পলাতক। তাকে গ্রেপ্তারের কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। সংবাদ সম্মেলনে ৪০ নিখোঁজ ব্যক্তির তালিকা প্রকাশ করে পুলিশের আইজি বলেন, এর মধ্যে অনেকেই জড়িয়ে পড়ছে জঙ্গি কর্মকাণ্ডে।
আমাদের স্পেশাল ব্রাঞ্চের পক্ষ থেকে আমরা একটা তালিকা পেয়েছি, র্যাবের তালিকা আমরা পর্যালোচনা করেছি। আমরা মাঠ পর্যায়ে আমাদের commander, police super, police commissioner এদের কাছ থেকে আমরা তালিকা এনেছি। সব যাচাই বাছাই করে মোটামুটি একটা শেপে আছে। আমাদের এই সংখ্যা ৪০ জন, ৪০ জন নিখোঁজ আছে। তাদের পরিবারের সাথে আলাপ করে বোঝা গেল যে তারা অনেকেই জঙ্গি সংগঠন যোগদান করেছে।
পুলিশের জঙ্গি বিরোধী এসব অভিযান নিয়ে বিভিন্ন মহল থেকে যেসব নেতিবাচক মন্তব্য করা হচ্ছে তার সমালোচনা করে পুলিশ প্রধান বলেন, এতে জঙ্গিরা উৎসাহিত হবে। কল্যাণপুরের জঙ্গি আস্তানার অভিযান সাধারণ নাটক, বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia র এমন মন্তব্যের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন পুলিশ প্রধান।
যিনি বলেছেন এ কথা, তার যদি কোনো সন্দেহ থাকে, ওনার নিজস্ব লোক আছে, ওনার অন্য ধরনের কৌশল আছে, উনি তদন্ত করে দেখুক, তার স্যাটিসফ্যাকশনের জন্য সে নিজে তদন্ত করে দেখুক। কিন্তু কিছু না জেনে না বুঝে এইভাবে ঢালাওভাবে কথা বলা, এটা কোনো দায়িত্বশীল ব্যক্তির মধ্যে পড়ে না মনে করি। আমি অনুরোধ করব, এই ধরনের স্পর্শকাতর বিষয়ে মন গড়া কোনো বক্তব্য, দায়িত্বহীন কোনো বক্তব্য যদি কেউ না দেয় তো সেটা ভালো হবে।
চট্টগ্রামের পুলিশ সুপার বাবুল আক্তারের চাকরি থেকে পদত্যাগ করা নিয়ে যে জটিলতার সৃষ্টি হয়েছে তারও জবাব দেন পুলিশ প্রধান।
সে তো মানে অ্যাডামেন্ট, সে চাকরি করবে না। আর যদি এরকম হইতো যে আমি বলে দিয়ে ফেলছি, আচ্ছা আমি বললো যে স্যার আমি বলে দিছি, আমি এটা ওইটা করতে চাই, তাহলে তো আমি অফিসিয়ালি দেখাইতে হই না। এতদিন পর অফিসিয়ালি দেখালাম মানে কি, he has made his mind to quit the service.
জঙ্গি ও সন্ত্রাস দমনে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে জানিয়ে পুলিশের আইজি বলেন, জঙ্গিবাদ এখন একক কোনো দেশের সমস্যা নয়। জঙ্গি নির্মূলে সকল শ্রেণী পেশার মানুষকে একসাথে নিয়ে কাজ করতে হবে।